গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ কালী পুজো, কালী পুজোর দিনের ভ্লগটা তোমাদের কাছে যাচ্ছে একদিন পরে, কেননা একটা ভ্লগ এক্সট্রা হয়ে গিয়েছিল কালী পুজোর দিন, আমি কোনো ভ্লগ দেইনি। তোমাদেরকে লাইভে বলেছিলাম একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। চলো আজ সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। ক্লাসে অঙ্কিতাদের গ্রুপটাকে এড়িয়েই চলে নয়ন। ওরা তাকালেও ওর মনের মধ্যে একটা অস্বস্তি হতে থাকে। ক্লাস 8-এ ওঠার পর ওদের সাথে দীপায়ন যোগ দিয়েছে, আর তারপর থেকে এই ছয়জনের গ্রুপটাকে স্কুলের বেশিরভাগ বাচ্চাই একটু ভয় পায়। দীপায়নের বাবা যেহেতু স্কুলের পরিচালন সমিতিতে রয়েছেন, তাই ও ধরাকে সরা জ্ঞান করে। এমনিতেই অঙ্কিতারা ক্লাসে অন্যদের হেয় করে খুব মজা পেত। এখন দীপায়ন ওদের সাথে যুক্ত হওয়ায় ওদের হম্বিতম্বি আরও বেড়ে গেছে। আজ ইতিহাসের ক্লাস টেস্ট আছে, নয়ন ভালোই প্রিপারেশন নিয়েছে, তবে কতগুলো সাল তারিখ মাঝে মাঝে গুলিয়ে যাচ্ছে বই কি। পুলকার যেহেতু ওদের একটু আগেই নামিয়ে দেয়, তাই নয়ন ঠিক করেছিল ক্লাসে এসে ও আর একবার রিভিশন দিয়ে নেবে। ক্লাসে ঢুকতে গিয়েই দেখে অঙ্কিতাদের পুরো গ্রুপটা ক্লাসের বাইরে দেয়ালে হেলান দিয়ে গুলতানি মারছে। ওদের দিকে আর না তাকিয়ে নয়ন তাড়াতাড়ি ক্লাসে ঢুকতে গেল। হঠাৎ সৌম্য পাটা বাড়িয়ে দিল আর ও হুমড়ি খেয়ে ক্লাসের সামনেই পড়ে গেল। দরজার কোনায় লেগে কনুইয়ে কেটে রক্ত বেরোতে লাগলো। তাকিয়ে দেখে ওরা হা হা করে হাসছে। তোরা কী রে, ছেলেটার রক্ত বেরোচ্ছে দেখতে পাচ্ছিস, তারপরেও হাসছিস? শুভ বলে ওঠে। ওর মাথায় একটা গাট্টা মেরে সৌম্য বলে, হাঁদাটার এইটুকু ব্যালেন্স নেই, সামলাতে পারে না? অঙ্কিতা ফুটকাটে, যে ওইটুকুও পারে না তার রক্ত বেরোনোই উচিত, তুই আমাদের বেশি জ্ঞান দিতে আসিস না তো। রক্ত ততক্ষণে নয়নের সাদা জামায় লাল দাগ ধরিয়েছে। শুভ ওকে হাত ধরে তুলে বলে, চল আমরা গিয়ে ফার্স্ট এড নিয়ে আসি। যাচ্ছিস যা, কিন্তু গিয়ে আমাদের নাম বলবি না, বলবি ওই ক্যাবলাটা ক্লাসে ঢুকতে গিয়ে চৌকাঠে হোঁচট খেয়ে পড়ে গেছে। শুভ কথা না বাড়িয়ে নয়নকে নিয়ে বেরিয়ে যায়। ফার্স্ট এড নিয়ে যখন ফেরে ততক্ষণে প্রেয়ারের সময় হয়ে গেছে। নয়নের আর রিভিশন দেওয়া হলো না পরীক্ষার আগে। সারাদিনে কনুইতে হাত লাগলেই কোকিয়ে উঠছে কতবার। টিফিনের সময় দীপায়ন ইচ্ছা করে ওকে আরেকবার কনুইতে ধাক্কা দিল। শ্রেয়া দীপায়নকে বলল, দেখছিস তো ওর ওখানে ব্যথা আছে, কেন তাহলে শুধু শুধু ওকে কষ্ট দিচ্ছিস? দীপায়ন তাচ্ছিল্যের ভঙ্গি করে বলে, দেখছিলাম ব্যথাটা এখনও ওর আছে কিনা। এগুলো তোদের ঠিক নয়, নয়ন তোদের কী ক্ষতি করেছে বল, যে তোরা সবসময় ওর সাথে এরকম করিস? ওই মাথা মোটা করবে আমাদের ক্ষতি, ওর কী এলেম আছে বলতো? বলে তেড়ে যায় নয়নের দিকে। বেঞ্চে বসে থাকা নয়ন ভয়ে সামনে দাঁড়িয়ে থাকা শুভর কোমরটা জড়িয়ে ধরে। আবার হা হা করে হেসে ওঠে দীপায়ন, ধুর গাধা, তোকে মেরে আমি হাত গন্ধ করতে চাই না, তুই আমার কাছে একটা ছুঁচো। নয়নের পাশে এসে বসল শ্রেয়া। তুই সব মেনে নিস কেন নয়ন, তুই তো ক্যারাটে চ্যাম্পিয়ন। শুভ বিস্ময় প্রকাশ করে বলে, তাই? শ্রেয়া মাথা নাড়ে, বলে, একবার শুধু নয়, নয়ন তিনবারের ক্যারাটে চ্যাম্পিয়ন। ওর কবজিতে ভয়ঙ্কর জোর, একটা পাঞ্চ দিলেই না দীপায়ন ছিটকে যাবে।
নয়ন বলে, ওরা আমার বন্ধু হয়তো, আমি মারলে ওদের লেগে যাবে, বন্ধুকে কেউ মারে? শুভ বলে, কিন্তু ওরা তো তোকে সবসময় হেনস্থা করছে। নয়ন চোখে জল নিয়েও বলে, ওরা হয়তো এখনও আমাকে বন্ধু ভাবতে পারেনি। টিফিনের পরে আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাস। মিহির স্যার নয়নকে খুবই ভালোবাসেন। স্যার ক্লাসে আসতেই ও ব্যাগে হাত ঢুকিয়ে একটা ছোট্ট চকের টুকরো বের করে তুলে দিল ওনার হাতে। স্যারের মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। ছোট্ট চকের টুকরোটা কেটে নয়ন একটা রবীন্দ্রনাথ ঠাকুর বানিয়েছে। মিহির স্যার নয়নের হাতের কাজটা পুরো ক্লাসের সামনে তুলে ধরে দেখান, বলেন, নেক্সট উইকে স্কুলের যে এক্সিবিশন হবে তাতে নয়নের এই রবীন্দ্রনাথও থাকবে। তারপর ওর মাথায় হাত বুলিয়ে বলেন, গরমের ছুটির পর তুমি কিন্তু আমায় যে বুদ্ধ মূর্তিটা করে দেখিয়েছিলে ওটাও নিয়ে এসো। স্যার বেরিয়ে যেতেই সৌম্য বলে, গরমের ছুটিতে বুদ্ধ মূর্তি বানাবে না তো কী করবে? ও কি ছুটিতে বল পেটাতে পারে নাকি? ওই মিহির স্যার আর শুভমিতা ম্যামের নয়নকে নিয়ে এই মাতামাতিটা আমি জাস্ট নিতে পারি না। প্রতিটা অনুষ্ঠানে নয়নকে উনি নেবেনই। শ্রেয়া বলে, আরে নয়ন কত কিছু বাজাতে পারে সেটা একবার ভাব, সেই জন্যই ওকে নেওয়া হয়। শোন, একটা স্পেশাল চাইল্ডকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। সৌম্য ফুঁসে ওঠে। তারপর নয়নের ঘাড়টা শক্ত করে দু আঙুল দিয়ে ধরে বলে, বেটা অ্যাবনর্মাল, বেশি বাজনা দেখাচ্ছে। পারবি আমাদের মতো ফুটবল মাঠে ছুটতে? পারবি আমাদের মতো ক্রিকেট খেলতে? নয়ন মাথা নাড়ে, বলে, না রে, আমার তার থেকে মাটি দিয়ে মূর্তি গড়তে, পিয়ানোয় সুর তুলতে, তবলা বা মাউথ অর্গান বাজাতে অনেক বেশি ভালো লাগে। শুভ বলে, সবার সব কিছু ভালো লাগতেই হবে, সবাইকে সব কিছু পারতেই হবে, এমন কথা ভাবিস কেন তোরা? আর ওর ঘাটটা ছাড়, ও বেচারির লাগছে। ধুর, ওর লাগে না, ওর অত বোধ আছে নাকি? শুভ জোর করে সৌম্যর হাতটা ওর ঘাট থেকে নামিয়ে দেয়। স্কুল থেকে বাড়ি ফিরে নয়ন বাবার কাছে ভেঙে পড়ে, আমার স্কুলে যেতে আর ভালো লাগছে না বাবা, ওরা রোজ আমাকে বিরক্ত করছে। নয়নের বাবা মা মুখ চাওয়াচাই করেন। এ তাদের এক বিশাল যুদ্ধ। তারা জানেন তাদের এবং নয়নকে দুজনকেই ক্রমাগত যুদ্ধ করতে হবে। ছোটবেলায় যেদিন প্রথম তারা বুঝতে পেরেছিলেন ও আর পাঁচটা বাচ্চার থেকে একটু আলাদা, সেদিন থেকেই তাদের এই যুদ্ধ শুরু। এই যুদ্ধ তো শুধু অটিজমের বিরুদ্ধে নয়, বরং সমাজের বিভিন্ন স্তরের মানুষের এই অটিজম নিয়ে যে ভ্রান্ত ধারণা আছে তার বিরুদ্ধেও ক্রমান্বয়ে তাদের লড়াই চলে। নয়নের বাবা সুনির্মলবাবু ছেলের মাথায় হাত রেখে বলেন, একটু ধৈর্য ধর বাবা, আমি স্কুলে যাব, প্রিন্সিপালের সাথে এটা নিয়ে কথা বলতে হবে। পরের সোমবার প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করার দিন স্থির হয়। স্যারের রুমে ঢুকে নয়নের বাবা মা দেখেন সেখানে শুধু প্রিন্সিপাল নয়, অন্য সাবজেক্ট টিচাররাও উপস্থিত আছেন। বলুন, আপনি কি বলতে চান? স্যার, এই স্কুলে নয়ন ক্লাস 5 থেকে পড়ছে। অ্যাডমিশনের সময় আমি সমস্ত কিছু জানিয়েই এখানে ভর্তি করেছিলাম। আমার নয়ন আর পাঁচজনের থেকে একটু আলাদা, সেই সমস্যাও অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছে। ওর দরকার একটা কমফোর্টেবল পরিবেশ এবং আমাদের সবার সহযোগিতা। কিন্তু ক্লাসের সহপাঠীরা যদি ক্রমাগত এইভাবে ওকে র্যাগিং করতে থাকে, ও তো স্কুলে আসার ইচ্ছেটাই হারিয়ে ফেলবে।
এবার দীপায়নের বাবা এগিয়ে আসেন, বলে দেখুন সব ক্লাসে সব স্কুলেই বাচ্চারা নিজেদের মধ্যে একটু মজা ঠাট্টা ইয়ার্কি করেই থাকে। চলো বাকিটা পরের ভিডিওতে। আজকে রাত্রিবেলা ভাত খাবো না, আজকে রাত্রিবেলা বানাবো লুচি, আটার লুচি অবভিয়াসলি। ময়দা খাওয়া শেষ হয়ে গেছে, সেই যে ময়দা লক্ষ্মী পুজোয় এনেছিলাম, চুলটা না বড় হয়ে গেছে, চুলটা ছাড়তে যাব যেতে পারছি না, কারণ এই কালী পুজো অমাবস্যা এইসবের মধ্যে ছাড়তে পারছি না। খুব শিগগির ছাড়বো, ছেটে তারপর কালার করবো, তার আগে করবো না। মটর নিয়ে এসেছিলো কালকে, মটরটা ভিজিয়ে রাখি, ঘুগনি বানাবো আর তার সাথে লুচি। আমার মন করছিল আলুর দম, কিন্তু আলুর দম করলে আবার আরেকজনের একটু সমস্যা হয়ে যাবে, তাই ভাবলাম তাহলে ঘুগনিই করি। মটরটা ভিজিয়ে রাখি, বিকেলবেলা করবো, ইচ্ছে আছে রাত্রে আজকে একটু ঠাকুর দেখতে যাব। জলখাবারে কি বানাবো বলো তো? কালকের বাঁধাকপির তরকারি একটু আছে, ওই বাঁধাকপির তরকারিটা দিয়ে ওর মধ্যে একটু কুচনো পেঁয়াজ দেবো, মানে কাঁচাই দেবো, দিয়ে স্যান্ডউইচ বানাবো, আমি যেমনি বানাই আর কি। এই দেখো লেফট ওভার বাঁধাকপিটা একদম কুচনো পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, নিয়ে এইভাবে পাউরুটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার যেমনি করি তোমরা তো আগেও দেখেছো। Breakfast ready. তুমি খাও, আমি নিচ্ছি। এই যে তিনটে ওর, দুটো আমার। দারুণ। গতকালের চিকেনটা আজকে একটু ওপর দিয়ে কসুরি মেথি দিয়ে এর স্বাদ এবং গন্ধ দ্বিগুণ করে নিলাম, আরও সুন্দর হয়ে গেল খেতে। আর একটু 4 পিস আলু দিয়েছি এর মধ্যে, এটা দিয়েই আজকে আমাদের লাঞ্চ হবে।
এই দেখো, এক কড়াই ঘুগনি বানিয়ে ফেললাম, হয়নি এখনও কমপ্লিট, ঝোলটা আর একটু টানবে। আর লুচিটা গরম গরম ভাজবো, আটা মেখে রেখে দিয়েছি। পল্লব আসলে একটা কিছু মুভি দেখব।
হ্যালো, আমি বাড়ি ছিলাম না, এইমাত্র ঢুকলাম, তাই সন্ধ্যেবেলা কিচ্ছু ধরাইনি, এখন ধরাচ্ছে। দেখো দুটো।
শিশির পড়েছে,
না না,
এই ক্লাবটায় ঠাকুর হয়েছে নাকি?
গাছে কেউ দেয়?
হ্যাঁ, আমরা বাড়িতে গাছে দিতাম সবসময়, ওই জন্যই দিয়েছি। না, সব হয়ে গেলে একবার দেখিয়ে দেবে। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে লাইট।
এখন বুড়ো বুড়িতে একটুখানি ফুলঝুরি ধরাবো। মনটা যত কচি থাকবে তত তুমি কিন্তু ভালো থাকবে। সেই জন্য ভাবলাম দুজনে মিলে এখন একটু বাজি ধরাই, যখন ঠাকুর দেখতে যাওয়া হলোই না, কেননা পল্লব অনেকটা দেরিতে বাড়িতে এসছে, পল্লব বাড়িতে এসছে 10টা 15-তে, এরপরে আর ঠাকুর দেখতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই এখন আমরা দুজনে মিলে একটুখানি ফুলঝুরি ধরাবো, দুজনে একটু এনজয় করব, তারপরে রাতের খাবার খেয়ে গুড নাইট করবো তোমাদের।
আমরা বাচ্চা হয়ে গেছি, হাতটা ঘুরে নাও। হ্যাপি দিওয়ালি। বাচ্চা হয়ে গেছে। পুরোটা জ্বললো। চলো, হাতটা একটু ঘুরে নিতে হয়, তুমি ঘুরে নাও নি।
রাতের খাবার রেডি, একটা ল্যাংচা, একটা রসগোল্লা, লুচি আর ঘুগনি, এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো রাতের খাবার হয়ে যাওয়ার পরে চলে এসেছি বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে এবার শুতে চলে যাব। তো দিনটা ভালো কাটলো, ঠাকুর দেখতে গেলে ভালো লাগতো, কিন্তু অত রাতে এসে আর ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছে থাকে না। আর যে মানুষটা সারাদিন খাটাখাটনি করে এসছে তারপরে কি আর তার ইচ্ছে করে বলো এরপরে ঠাকুর দেখতে যাব ভিড়ভাট্টার মধ্যে? দেখা যাবে, এখনও 2-3 দিন ঠাকুর থাকবে, কবে দেখতে যাব দেখা যাবে। এখন বাসন কোসনগুলো ধুয়ে চলে যাই শুতে, কারণ কাল আবার অফিস আছে, কাল থেকে আবার সব কিছু নর্মাল হয়ে যাবে। আর না, দিওয়ালিতে হয়তো কারোর কারোর ছুটি থাকে, মানে কালী পুজোর পরের দিন, আমাদের নেই, আমাদের বোধহয় আবার ভাইফোঁটার দিন ছুটি থাকবে। চলো তাহলে সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো আর সাবধানে বাজি পুড়িও।